আমরা প্রায় ছোটোবেলায় সবাই এই নান্দনিক কবিতাটা শুনেছি। এই কবিতাটার ছড়াকার হচ্ছেন কবি কাইউল হকের ছোট ভাই আবুল কাইউলের লেখা। এটি বিখ্যাত ছড়াকার উনি। তার ছড়ার বইয়ের নাম ছিল আতা পাতা হা হা। তার ছড়ায় এই ইকির মিকির চিকির হচ্ছে বিখ্যাত ছড়া। আমাদের এই ছোটোবেলাটা মনে করিয়ে দেয় এই ছড়াটার মাধ্যমে। তাই আজকে আমি মানে এই ছড়াটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়েই উপস্থাপন করলাম। তখনকার দিনে ফ্ল্যাশ, মানে সিনেমার কথা এটাকে বলে ফ্ল্যাশব্যাক। তাই এই আমাদের ছোটোবেলাটা তো এত আলো ছিল না তখন, অন্ধকার না ঠিক, ওটা হচ্ছে মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যুগ ছিল। সিনেমা দেখতাম তাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, টিভি দেখতাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ছবি যে তুলতাম আমরা তাতেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল। তো তাই জন্যই আমি এই ভিডিওটা আজকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই উপস্থাপন করে আপনাদের সাথে এই ছড়াটা নিয়ে একটু কথা বলতে চাই, কারণ ছড়াটার মানেটা এতটাই মানে অন্যরকম, আপনারা ভাবতে পারবেন না এই ছড়ার এই মানে হতে পারে। তো আমি আজকে যাই ছড়াতে, তো সবাই খুব মন দিয়ে শুনুন, এটা খুব ভালো লাগবে সকলের। ছড়াটা যতই সোজা করে লেখা থাকুক, কিন্তু এর মানেটা বড্ড মর্মস্পর্শী। তাই আমাদের মনের মধ্যে গেঁথে থাকবে কথাগুলো। এত কষ্টের তখনকার জীবনযাপন মানুষের ছিল। তো যাই হোক, আমরা আসি কবিতা। আজকে একটা দারুণ টপিক নিয়ে এসেছি, সবার পছন্দের এবং সবার স্মৃতি জড়িয়ে আছে এই কবিতাটার সাথে। একটা কবিতা নিয়েই আজকে কথা বলবো, ভীষণ ভালো লাগবে বন্ধুরা, একদম স্কিপ করবেন না কিন্তু, দারুণ ভিডিওটা ভালো লাগবে, সকলের সাথে শেয়ার করবেন কিন্তু। আর আমার সাথে থাকুন, দেখবেন আরও অনেক নতুন নতুন কিছু আমি ভিডিও আনবো আপনাদের জন্য, ভালো লাগবে, দেখতে থাকুন। তো চলুন কবিতাটা কি আছে দেখি। ইকির মিকির চাম চিকির জামের কাটে মজুমদার ধেয়ে এলো দামোদর। এগুলো কি বন্ধু মনে পড়ছে তো? ছোটোবেলায় আমরা পড়েছি, এখনকার বাচ্চারা এগুলো পড়ে না। এত সুন্দর কবিতাটা, এত সুন্দর কথাগুলো, কিন্তু এই কথাগুলোর অন্য মানে কিন্তু আছে, ভীষণ অন্তর্নিহিত মানে, যে মানেগুলো মানে আমরা ভাবতেও পারছি না, লেখক কিন্তু আমাদেরকে এই মানেগুলো বলেছে। আমরা আজকে সেটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, খুব ভালো কবিতাটা, খুব সুন্দর করে পড়লে খুব ভালো লাগে, কিন্তু মানেগুলো জানলে আরও আপনাদের মনে হবে কবিতাটা অনেক সুন্দর। যাই হোক, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমি চাইবো সবসময় রোজই বলি, ভগবানের কাছে কামনা করি সবাই আপনারা ভালো থাকুন। ভালো থাকার থেকে বেশি বলি সুস্থ থাকুন, কারণ সুস্থতাটা এখন সবাই আশা করে, কারণ এটাই খুব কম লোকই থাকে সুস্থ। কোনো না কোনো কিছু শরীর খারাপ, কারোর না কারোর কিছু লেগেই আছে, কেউ সুস্থ নেই। তাই এটাই কামনা করি ঠাকুরের কাছে। তা যাই হোক, মানে এটা শুরু করার আগে আমি বলবো সকলে আমার ভিডিওটা একটু সকলের সাথে শেয়ার করবেন। ভীষণ ভালো ভিডিও এই ভিডিওটা, কারণ এটা আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক ভালো লাগা, অনেক খুশি লুকিয়ে আছে সবার সাথে শেয়ার করবেন, কিন্তু এটা খুব ভালো লাগবে সকলের। আগে বলবো, আরও বলবো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রিপশন করে রাখবেন, কারণ তথ্যমূলক ভিডিও এবং মোটিভেশনের অ্যাওয়ারনেস এসবের উপর ভিডিও আমি সাধারণত দিয়ে থাকি। তো আপনারা দেখবেন, আমি অনেক কিছুর ওপরে, পুজো বলুন, মন্দির বলুন, অনেক কিছু আমি দিই যেগুলো খুব ভালো লাগা। সকলের সাথে শেয়ার করবেন, নিজেরাও একটু দেখবেন, আমার পাশে থাকবেন। তো আমি আসি আজকে কবিতায়, ভীষণ ভালো কবিতাটা, চলুন দেখি।
তাহলে কবিতাটা আগে একবার পুরোটা বলে নিই ভালো করে, তারপরে প্রত্যেকটা অর্থ আমরা ছোটোবেলায় সবাই পড়েছি, সবাই জানি কবিতাটা, কিন্তু এর অর্থ যে কত গভীরে সেটা আজকে আমি এই কবিতাটা মানে এই লেখাটা পড়ার পর আমি জানলাম। যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই জন্য। তো সবাই মিলিয়ে নিন কথাগুলো, অত মানে মনে হচ্ছে খুব সোজা সাপটা, কিন্তু নয়, অনেক ইতিহাস এই কথাগুলোর প্রত্যেকটার মানে। যাই হোক, ছোটোবেলায় পড়েছি সেই ছড়াই আজকে আমরা নতুন করে আবার আবিষ্কার করছি। মূলত এই ছড়াকার অসাধারণ দক্ষতার সাথে চিরন্তন বাংলা সাধারণ মানুষের দুঃসহ অর্থ সামাজিক অবস্থার কথা তুলে ধরেছে। চলুন এবার ছড়াটির প্রত্যেকটা শব্দ পংক্তি ধরে ধরে বিশ্লেষণ করি। ইকড়ি কথার অর্থ সংসার পরিচালনার জন্য সারাদিন খেটেখুটে কঠোর পরিশ্রম করা, কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকড়ি, অর্থাৎ আরও কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টা করা। চাম অর্থ হচ্ছে রুজি রোজগারের এলাকা।
মানে চামের অর্থ হচ্ছে রুজি রোজগারের এলাকা, আর চিকির অর্থ মানে চিকির কথাটার অর্থ হচ্ছে রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু অর্থ বা ফসল উপার্জন করা। মানে তখনকার দিনে টাকাও নেওয়া যেত, ফসলও নেওয়া যেত, এরকম আর কি। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ালো এই চামের কাটা মজুমদারকে নিয়ে। মজুমদার অ্যাকচুয়াল হচ্ছে পদবী, যার কাজ ছিল শুধু খাজনা আদায় করা, রাজস্ব আদায় করা, হিসাব রাখা, মানে হিসাব রাখতো। আর তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খেটে খাওয়া মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে যেত বলে তাকে পথের কাঁটা বলা হয়েছে। মানেগুলো দেখেছেন কি সুন্দর করে কবি বোঝাতে চেয়েছেন আমাদেরকে। পথের কাঁটা, আমরা সাধারণত এই কথাটা তো ব্যবহারই করি। যাই হোক, পরে আসছি। ধেয়ে এলো দামোদর। এই দামোদর হলো অ্যাকচুয়াল হচ্ছে ফরে পাইকারির দল, যারা সাধারণত কৃষকদের উৎপাদিত ফসল অথবা কুমোরের বানানো তৈজসপত্র স্বল্প দামে কিনে নিয়ে বাজারে বেশি দামে বিক্রি করত। কিন্তু এই দামোদর শুধু কিন্তু একাই এসে মানে এসেই ক্ষান্ত হতো না। এখানে বলা হয়েছে দামোদরের হাঁড়িকুড়ি। এর অর্থ হলো তারা যখন আসে তখন সাথে করে হাঁড়িকুড়ি নিয়ে আসে, অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সব দ্রব্য সাথে করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসে হাঁড়িকুড়ি নিয়ে আর কি।
এরপর বলা হয়েছে দাওয়ায় বসে চাল কাড়ি, অর্থাৎ মজুমদার আর ফরে পাইকারি থেকে লুকিয়ে যেটুকু চাল বাঁচানো গিয়েছে এবার সেটা দিয়ে ঘরের দরজায় বসে ভাত রান্নার প্রস্তুতি শুরু। কিন্তু চাল কাটতে হলো বেলা, এর অর্থ যত ঝামেলা ঝক্কি সামলাতে সামলাতে ভাত রাঁধায় দেরি হয়ে যাচ্ছে। তাই ভাত খাও গে দুপুরবেলা, অর্থাৎ প্রথম প্রহরে সকালে খাওয়া সম্ভব হয়নি, সকালবেলা যেহেতু কাজে বেরিয়ে যেতে হয়েছে তাই খাওয়া সম্ভব হয়নি। এবারে দ্বিপ্রহরে বা দুপুরে খেতে হয়, কিন্তু খাবে কি করে, কারণ ভাতে তো মাছি পড়লো। এখানে মাছি বলতে আসলে চোরকে বোঝায়, অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য তার শেষ রক্ষা হয় না, ছিচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায়। তাই কোদাল দিয়ে চাছি, এই কোদাল ও আক্ষরিক অর্থে মানে যে কোদাল কথাটাতে মানে কোদাল যে কথাটা এখানে বলা হয়েছে সেটা কী অর্থে ব্যবহার করেছে, বরং কোদাল বলতে এখানে বোঝা হয়েছে কোতোয়াল বা পুলিশের কথা বলা হয়েছে, অর্থাৎ পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারটা নালিশ করা হয়েছে।
দাওয়ায় বসে চাল অর্থাৎ মজুমদার পরে পাইকারি থেকে চাল সেটা দিয়ে দরজায় বসে ভাত রান্নার প্রস্তুতি শুরু।
তবে তাতেও কি গরিব মানুষের হয়রানি কমেছে? তাতেও কোনো ফল হয়নি। কারণ কোদাল তো ভোতা, কোদাল হলো ভোতা, অর্থাৎ পুলিশ বা কোতোয়াল কোনো কাজেই করে না, তাই খা খামারের মাথা, অর্থাৎ এই কোদালই যে কামারই বানিয়েছে, মানে পুলিশ কোতোয়ালকে সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরা শেষমেশ তাদের কাছে গিয়েই এই হতদরিদ্র মানুষগুলোর মাথা কুটে কাঁদতে হয়।
কিন্তু চাল কাটতে হলো বেলা, এর অর্থ যত ঝামেলা সামলাতে সামলাতে দেরি হয়ে যাচ্ছে। তাই ভাত খাও দুপুরবেলা, অর্থাৎ প্রথম প্রহরে সকালে খাওয়া সম্ভব হয়নি, সকালবেলা যেহেতু কাজে বেরিয়ে যেতে হয়েছে তাই খাওয়া সম্ভব হয়নি। এবার দুপুরে বা দুপুরে খেতে হয়, খাবে কি করে, ভাতে তো মাছি পড়লো, মাছি বলতে আসলে চোরকে বোঝায়, অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য তার শেষ রক্ষা হয় না, ছিচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায়।
সুতরাং বুঝতেই পারছেন কি বললো, অর্থাৎ এই যে কোদাল যারা কামারও বানিয়েছে, মানে পুলিশ কোতোয়াল সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরাই তো এইগুলো বানিয়েছে, শেষমেশ তাদের কাছে গিয়েই এই গরিব মানুষগুলোর মাথা কুটে কাঁদতে হয়। সুতরাং এক কথায় বললে এই ছড়ায় ছড়াকার গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরেছে, যে কিনা কঠোর পরিশ্রম করেও জমিদার, খাজনা আদায়কারী, অসৎ ব্যবসায়ী, চোর, পুলিশ এদের উপদ্রবে নিজেদের পরিবারের জন্য দুবেলা খাবারও জোটাতে পারে না।
তাই কোদাল দিয়ে চাষি, এই কোদাল ও আক্ষরিক অর্থে মানে যে কোদাল কথাটাতে কোদালি যে কথাটা এখানে বলা হয়েছে সেটা কি অর্থে ব্যবহার করেছে, বরং কোদাল বলতে এখানে বোঝানো হয়েছে কোতোয়াল।
কি অবস্থা দেখুন, মানেটা কত কষ্ট, মানে প্রত্যেকটা ওয়ার্ডের কত সুন্দর মানে। আমরা এইভাবে কি কখনো ভেবে পড়েছি কবিতাটা যেভাবে কবি আমাদের বুঝিয়েছেন? আপনাদেরকে যেমন আমি শোনালাম, আমার নিজেরও খুব ভালো লাগলো এগুলো শুনে, খুব মনটা অন্যরকম লাগলো। কারণ আমরা এতটা ভাবি না যখন কোনো কিছু পড়ি বা ভাবি, কিন্তু এর ভেতরে যে কতটা অর্থ আছে এটা ভেবে পড়লে কিন্তু আরও বেশি ভালো লাগে। প্রত্যেকটা জিনিসই আমাদের খুব ভেবে চিন্তে করলে, বলে না ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও, মানে আমরা কোনো কিছু করার আগে যদি ভেবে করি তাহলে সেইটার মধ্যে অনেক বেশি আনন্দ থাকে। আমরা ভেবে করি না, তাতে অনেক বিপরীত ফলও তো হয়। সেই কারণে কবিতাটা জেনে পড়ছি তো এখন খুব ভালো লাগছে। যাই হোক, কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে করে জানাবেন।
যাই হোক, আজকে আমি শেষ করব, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনারা আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা আছেন তাই আমার অস্তিত্ব আছে, তাই আমি কাজ করার উৎসাহ পাচ্ছি। সবসময় এরকম করে থাকবেন, সাবস্ক্রিপশন করে একটু পাশে থাকবেন, তাহলে উৎসাহ পাবো ভিডিও দিতে। কারণ আমি তো নতুন ইউটিউবার, জানেনই আমি বেশি দিন হয়নি। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় ভোলেনাথ।